নমস্কার, সবাই কেমন আছো? সবাইকে শুভ বিজয়া দশমীর অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবার পুজোটা খুব সুন্দর কেটেছে। আমাদেরও মা দুর্গা এবার জলে চলে যাবে। দেখো, আমরা সেই প্রস্তুতি নিয়ে নিয়েছি। মাকে বরণ করার জন্য যা কিছু প্রয়োজন আমাদের বাড়িতে সেগুলো আমরা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ, পান, ধান, দুব্বো, নাড়ু, জল, আর সাথে একটা বরণ ডালাটা। বরণ ডালাটা ওই উঁচুতে রাখা আছে, ওখান থেকে আমাকে নামিয়ে নিয়ে আসতে হবে। তারপর আমরা বাড়ির বউয়েরা সবাই মিলে রেডি হয়ে মাকে বরণ করব। সবাই বরণ করব মাকে এক এক করে। মেন বরণ একজনই করবে, তারপর বাকিরা সবাই মাকে বরণ করবে, তারপর মা চলে যাবে। তো শুধু এগুলো নয়, সাথে দেখো আমরা মা দুর্গার জন্য, মা দুর্গার এই দোয়াত রেখে দিয়েছি, যেখানে আমরা লিখি। এই কলা পাতায় আমরা শ্রী শ্রী দুর্গা মাতা সহায়, মা দুর্গাকে বিসর্জন করে আসার পর এই পাতায় আমাদের লিখতে হয়। তো সেগুলোও সব রেডি করে রাখা আছে। আর সাথে কনকাঞ্জলি দেওয়ার জন্য যে চালটা, সেটাও রেডি করা আছে। মা যেহেতু আমাদের বাড়ির মেয়ে, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, তো মাকে কনকাঞ্জলি দেয়া হবে। চলো বরণ শুরু করি। দেখতেই পাচ্ছ আমরা বাড়ির বউয়েরা সবাই সেজে গুজে মায়ের বরণে ব্যস্ত হয়ে পড়েছি। একজন বরণ করছে এবং আমরা সবাই তাকে টাচ করে আছি, নিয়ম পালন করছি। মানে মেন যে রিচুয়ালসটা বরণে, যা কিছু স্টেপ বাই স্টেপ তাকে প্রথমে করতে হবে এবং প্রত্যেকটা বাড়ির বউ তাকে ছুঁয়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। এবং সে কিন্তু পান খাচ্ছে, দেখো পান চিবাতে হয়।
মা দুর্গাকে বরণ করার পর মায়ের পায়ের ধুলো ছুঁয়ে নিয়ে প্রত্যেকের মাথায় সেই ধুলোর আশীর্বাদ যে বরণ করছে সে ছুঁয়ে দেবে। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। দেখো সে আঁচলে করে সমস্ত মায়ের পায়ের ধুলোগুলো নিয়ে সবাই প্রত্যেকটা মেম্বারের মাথায় মাথায় স্পর্শ করিয়ে দিচ্ছে। তো চলো, সব কিছু হয়ে যাওয়ার পর মাকে ধরে বলা হচ্ছে যে মা, তুমি আমাদের বাড়িতে খুশি তো, তুমি কিন্তু পরের বছর আবার এসো। কারণ যেহেতু আমাদের মা হচ্ছে আমাদের বাড়ির মেয়ে, সেহেতু মেয়ের মতো মাকে কোলে করে আদর করে তবেই আমরা মাকে বিদায় করব। বিদায় তো করব না, যেহেতু জলে যাবে সেটাই করব। বাড়ির বউদের বরণ হয়ে যাওয়ার পর এবার বাড়ির মেয়েদের পালা। মেয়েদের বলতে যারা আমাদের বাড়ির মেয়ে, মানে আমার ননদগুলো, যাদের অন্য গোত্রে বিয়ে হয়ে গেছে, অন্য বাড়ির হয়ে গেছে, তো তারা কিন্তু আমাদেরকে এই সুযোগটা দেয় যে তোমরা বাড়ির বউ, তোমরা আগে করো, তারপর আমরা। আমাদের প্রত্যেকে কিন্তু নিজের নিজের ডিউটিটা একদম খুব সুন্দরভাবে আমাদের বাড়িতে পালন করে। মানে কোনো দলাদলি বা কোনো মানে কিছু এরকম আমাদের বাড়িতে হয় না। যে যেরকমভাবে মানে সুযোগ পায় সে সেইভাবেই তার মা দুর্গার কাজে অংশগ্রহণ করে। তো দেখো মা দুর্গাকে সিঁদুর পরানো হচ্ছে। মা দুর্গাকে সিঁদুর পরার আমাদের নিয়ম আছে। প্রথমে মাকে পায়ে সিঁদুর দেওয়া হয়, তারপর মায়ের কপালে এবং সিঁথিতে সিঁদুর দিয়ে সেই সিঁদুরটা আমরা নিজেরা মাথায় লাগাই, মানে আমাদের সিঁথিতে পরি, যেন মা দুর্গাকে আমাদের কাছে এটাই আবেদন, মা দুর্গা মা আমাদের শীতের সিঁদুর অক্ষয় রেখো। তো মা কিন্তু আমাদেরকে আশীর্বাদ করে এবং আমাদের ভালো রাখার চেষ্টা করে। ভালো মন্দ তো নিয়েই জীবন, তো মা আমাদের সব সময় পাশে থাকে। কোনো বড় বিপদ হওয়ার আগে অবশ্যই আমরা মাকে স্মরণ করি। আমাদের যা কিছু সমস্যা হয় আমরা দুর্গা মায়ের নামই নিয়ে থাকি এবং যা কিছু শুভ কাজ, যা কিছু কোনো কাজ থাকবে সেটা আমরা মাকে না জানিয়ে বা মায়ের কাছে পুজো না দিয়ে কোনো কাজ করি না। এটাই হচ্ছে আমাদের বাড়ির মানে মা যেহেতু, তো আমাদের বাড়ির এটা নিয়ম। তো দেখো মোটামুটি সবাইকার বরণ হয়ে যাওয়ার পর মাকে নিচেই নামিয়ে নিয়ে আসা হবে। বছর বছর এরকম নিয়মই চলে আসছে। তো দেখো।
হ্যাঁ, গরম সুতি। আর এই শালুকটার জন্য বেশ পছন্দ আমার, কি সুন্দর বেশ ইয়ে কুঁচি করা আছে।
না, অনামিকা।
যেটা আংটি পরো।
আংটি আছে। হ্যাঁ। দেখি না দে সিঁদুর কৌটোটা। আমার তো দুটো সিঁদুর কৌটো ছিল, কোথায় গেল?
ওতেই একটা ছিল তো, দেখো না নতুন, ওটা তো মনে হয় খোলোনি নাকি?
ঠাকুরের।
অনেকটা সময় আমি চুপ ছিলাম, তোমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছিলাম। তো তোমরা কেমন লাগলো বলবে। মাকে এবার নিচেই নিয়ে আসা হচ্ছে, মায়ের ওপরে যা কিছু কাজ ছিল সেগুলো সমস্ত কমপ্লিট। নিচেই নিয়ে এসে মাকে একবার এরকমভাবে নিচেই উঠোনটাতে মানে চক্কর ঘোরানো হবে। ঘোরানোর পর মাকে নামিয়ে নেওয়ার পর তারপর মাকে আবার গাড়িতে তোলা হবে এবং যেখানটা নামানো হবে সেখানে জল ঢেলে দেওয়া হয়। জল ঢালে তো সেই জলটা আমরা সবাই মাথায় ঠেকাই, আমরা আশীর্বাদ মনে করি। তো দেখো সবাই দেখতেই পাচ্ছ মাকে নিচে এসেও অনেকে যারা ওপরে উঠতে পারেনি তারাও মাকে নিচে আসার পর প্রণাম করে নিচ্ছে। মানে বিশেষ করে বাড়ির পুরুষরা যারা মন্দিরে ওঠেনি, মহিলারা যেহেতু ওপরে ছিল তো তারা নিচে থেকেই মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে নিচ্ছে। বাকি আমরা সবাই রেডি হয়ে গেছি, মাকে সাথে নিয়ে ঘুরবো সারা গ্রাম। আমরা কিন্তু বাড়ির মেয়ে বউ সবাই যাই, আর বিশেষ করে একজন শুধু যাবে না, যে বরণ করেছে তাকে মায়ের কনকাঞ্জলি নিতে হয়। কনকাঞ্জলি নেওয়ার পর তো জানো নিয়ম আছে, মাকে আর মুখ দেখা যাবে না, তো সে বাড়িতে বসে থাকবে। বাকি আমরা সবাই মায়ের সাথে সাথে পুরো গ্রাম ঘুরবো, আনন্দ করব, নাচ করব, বাজি পোড়াবো। খুব মজা হয় এই দিনটা আমাদের। এবং প্রত্যেকটা মানে গ্রামে যতগুলো ঠাকুর আছে প্রত্যেকটা ঠাকুর সারা গ্রামে ঘুরবে, এক জায়গায় জড়ো হবে। তারপর আমাদের গ্রামের যে মেন ঠাকুর, যেটা বুড়িমা ঠাকুর, সেই ঠাকুরটা আগে জলে যাবে, তারপর এক এক করে সমস্ত ঠাকুর জলে যাবে। তো তোমাদের আমি সবটা শেয়ার করব, তোমরা একটু ধৈর্য ধরে থাকো। আমি জানি আজকের ভিডিওটা অনেকটা বড়, কারণ এত কিছু দেখানোর জন্য ভিডিওটা একটু বড় করতেই হয়েছে আমাকে। তার জন্য তোমরা একটু ব্যস্ত হয়েও না, তোমরা দেখো, অনেক কিছু দেখার আছে, একটু ধৈর্য ধরে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে শেষ পর্যন্ত। চলো দেখো মাকে এবার তুলে তোলা হবে। আর এদিকে দেখো আমরা সিঁদুর খেলেছি, আমার জায়ের মেয়ে আমাকে কত সুন্দর করে সিঁদুর মাখিয়ে দিচ্ছে, আমিও ওকে মাখিয়ে দিয়েছি। খুব মজা হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তোমরা জানাবে কেমন লাগছে আমাদের বিজয় দশমী। দেখো মাকে বাড়ি থেকে বার করে একদম গাড়িতে তুলে ফেলা হয়েছে। আগে আমি বলে রাখি, অনেক আগে মাকে কিন্তু সবাই কাঁধে করেই নিয়ে যেত, কিন্তু যত দিন যাচ্ছে মানুষের শরীরের অবস্থা অতটাও মানে স্ট্রং নেই, সবাই অসুস্থ, শরীর খারাপ। তার জন্য এখন নিয়ম করা হয়েছে, এখন একটা করে গাড়ি করা হয়েছে, গাড়ির মধ্যে তুলে সারা গ্রাম ঘোরানো হয়। তো অনেক বাইরে থেকে অনেক লোকজনকে নিয়ে আসা হয় আমাদের মাকে নিয়ে যাওয়ার জন্য। বাড়ির পক্ষে সম্ভব নয়, যারা নিয়ে যাচ্ছে দেখো প্রত্যেকেই বাড়ির বাইরের লোক, তাদেরকে বলা হয়ে থাকে।
মা দুর্গাকে টাটা করে দাও। মা দুর্গা চলে যাচ্ছে। আসছে, আসছে। চলো চলো, এসো। এ বাপটু আয়, বাপটু আয়।
দেখতেই পাচ্ছ আমরা কত আনন্দ করছি, কত মজা করে মায়ের সাথে সাথে ঘুরে বেড়াচ্ছি। তো এই জায়গাটায় দেখো সমস্ত ঠাকুরগুলোকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিন্তু বিজয়া করা হবে না, এখানে কিছুক্ষণের জন্য সবাই নিয়ে এসে দাঁড় করায়, তারপর সবাই এনজয় করে, মজা করে, বাজি পোড়ায়, আনন্দ করে। তারপর এখান থেকে যে পুকুরটাতে বা যেখানে বিজয়া করা হবে সেখানে আবার সব ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। মায়ের আসার আনন্দটা আমরা যেমন উপভোগ করি, মায়ের চলে যাওয়ার আনন্দটাও আমরা উপভোগ করি। মা চলে যাওয়ার সময় কষ্ট হয়, কিন্তু আমরা খুশিও হই যে আমাদের বাড়িতে মা এসেছিল এবং প্রত্যেক আবার একটা বছর পর আবার মাকে আমরা পাবো। সেই জন্য আমরা খুব আনন্দ সহকারে এই দিনগুলো কাটাই এবং অপেক্ষা করে থাকি কবে মা আবার আমাদের বাড়িতে আসবে। দেখো আমার ছোট্ট মেয়ে বাজি পোড়াচ্ছে, এই প্রথমও জীবনের প্রথম, এটা হচ্ছে ওর প্রথম বাজি পোড়ানো বলতে পারো। তো চলো দেখো, চারিদিক আলোয় আলোকীর্ণ হয়ে গেছে, সবাই বাজি পোড়াচ্ছে, প্রত্যেকটা ঠাকুর দেখতেই পাচ্ছ এক জায়গায় জড়ো হয়ে গেছে। প্রচুর মানুষের ভিড়, সবাই সারা গ্রামের মানুষ এখানে জড়ো হয়ে গেছে দশমীর দিন। দেখতেই পাচ্ছ কত লোক। আর এক এক করে এবার মাকে জলে নিয়ে যাওয়া হবে।
তো দেখো, প্রথমে মা বুড়িমাকে জলে নামানো হচ্ছে গাড়ি থেকে তিনটে বাঁশে করে। সেই বাঁশের মধ্য দিয়ে জলে প্রথমে নিয়ে যাওয়া হবে, তারপর সেখানে সমস্ত মেম্বাররা নামবে, নেমে গিয়ে জলে মাকে সাত পাক পুরো জলের মধ্যে ঘোরাবে, ঘোরানোর পর মাকে ডুবিয়ে দেওয়া হবে। ঠিক সেমভাবে আমাদের মাকেও এইভাবে নামানো হবে এবং প্রত্যেকে হেল্প করে এটা। মানে এই নয় যে ওদের ঠাকুরটা বিজয় হয়ে যাওয়ার পর ওরা চলে গেল, ওরা আমাদের ঠাকুরটাও বিজয় করার জন্য যথেষ্ট সাহায্য করে। সবাই দেখো, সবাই অপেক্ষা করে আছি যেন মা ঠিকঠাকভাবে জলে নেমে যায়।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে একটা বাক্স আলো জ্বালেছে ওইটা।
দেখো মা কিন্তু জলে একদম নেমে গেছে, বুঝতেই পারছো তোমরা। দেখো জলে মাকে ঘোরানো হচ্ছে, ওই সাইডে একটা ঠাকুরকে নামানো হয়েছে বলে আমাদের মাকে একদম পাশে নিয়ে আসা হয়েছে, কারণ এক জায়গায় থাকলে অসুবিধা হতে পারে। তো দেখো মাকে এইভাবে 7 পাক ঘোরানো হচ্ছে, সবাই জলে নেমে গেছে এবং আমার হাজবেন্ডও কিন্তু জলে নেমেছে। তো ও আগের ঠাকুরটার জন্যও জলে নেমেছিল, এই ঠাকুরটাতেও মানে আমাদের ঠাকুরটাতেও জলে নেমে মা দুর্গাকে জলে ডোবানো হচ্ছে। তো দেখো সব আলো নিভে গেল, মানে সবাই তো বাজি পোড়াচ্ছিল, যেহেতু মায়ের এই সময়টাই মানে জলে যাবে, তো বাজি বন্ধ হয়ে গেছে, সেই জন্য একটু অন্ধকার দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো তবু মাকে তো দেখানো হচ্ছে, মায়ের মুখের দিকে যথেষ্ট লাইট ফেলা আছে। মা আজকে জলে ডুবিয়ে দেওয়া হলো, মা আবার এসো। তো এটাই মনে মনে সবাইকার প্রার্থনা। মা দুর্গাকে জল থেকে ডুবানো আসার পর, জল থেকে দিয়ে আসার পর আমরা মন্দিরে এসেছি। মন্দিরে এসে আমরা ওই যে তোমাদের আমি প্রথমেই দেখিয়েছিলাম মা দুর্গার নাম লিখব, তারপর মা দুর্গার নাম লেখার পর সবাই কিন্তু সিদ্ধি এবং নাড়ু রাখা থাকে এখানে। সবাই বিজয়া আসার পর সিদ্ধি নাড়ু মুখে দেবে, যে যেরকম, অনেকে এক গ্লাস করে খায়, অনেকে একটু নিয়ম করে মুখে ঠেকায়। দেখো সবাই কিন্তু নাম লেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, প্রত্যেকে লিখবে, প্রত্যেকে লিখবে, এক এক করে যার যেরকম টান আসবে। আর একে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ বলা হয় যে মা দুর্গার চলে যাওয়ার পর এখানে বসলে তার বিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমার জায়ের মেয়ে বসে পড়েছে, কারণ এবার ওর বিয়ের সময় আসছে। তো চলো আমিও একটু নামটা লিখে নিই তাড়াতাড়ি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, মেয়ের তো ঘুম এসে যাবে, মেয়ের অলরেডি কাঁদতে শুরু করে দিয়েছিল। যেহেতু হইচই হচ্ছে বলে ও অতটা মানে কিছু করেনি, কিন্তু আস্তে আস্তে ও কান্নার দিকে এগোচ্ছে। তো দেখো সবাই নাম লিখে দিয়েছে, সিদ্ধি নাড়ুও রেডি। চলো ভিডিও আমার শেষ, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।